আজ সকাল এগারোটা নাগাদ আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে খোয়াই গনকি সুকান্ত বিদ্যালয়ের প্রাঙ্গণে ত্রিপুরা প্রদেশ রাজ্য মহিলা স্বনির্ভর গোষ্ঠী এবং এনজিও যৌথ উদ্যোগে একদিনের শক্তিবন্ধন কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, তাপস দাস সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানের তাৎপর্য বুঝাতে গিয়ে খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার বলেন,
রাখবেন, তা আগামী পাঁচ মিনিটের মধ্যে শুরু হবে। তো আমি সকলকে বলবো, আমাদের টিভি ছোট হয়েছে, টিভিটা ছোট হয়েছে, প্রজেক্টর দিনের বেলা সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না, তথাপি আমরা প্রজেক্টরও চালিয়ে দেব। তো আমরা যখন আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুরু হবে বা ভার্চুয়াল সভা শুরু হবে, তখন যেন আমরা সবাই শান্তভাবে চুপচাপ থেকে আমাদের এই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেশের সর্বস্তরের মায়েদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখেন সেটা যেন আমরা সুন্দরভাবে সেখানে শান্তভাবে চুপচাপ থেকে আমরা যেন শুনি, সেই আবেদন আমি সকলের কাছে রাখবো। আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে হবে, ভারতবর্ষকে একটা উন্নততর দেশে পরিণত করতে হবে। সেজন্য উনি ভারতবর্ষের চারটি স্তম্ভকে শক্তিশালী করার কথা বলেছেন। আর এই চারটি স্তম্ভকে শক্তিশালী করার যে কথা উনি বলেছেন তার মধ্যে প্রথমেই হলো মহিলা সশক্তকরণ, মহিলাদের সশক্তকরণ করতে হবে। আর কি বলেছেন? অন্নদাতা কৃষকদের সর্বত সহযোগিতা করতে হবে, গরিব কল্যাণে কাজ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের উপার্জনের সুযোগ তৈরি করে দিতে হবে। আজকে এদেশের মায়েদের উপার্জনের লক্ষ্যে, মহিলা সশক্তকরণের লক্ষ্যে নানাবিধ সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এর মধ্যে অন্যতম হলো এই এসএইচজি গ্রুপ। আমরা দেখেছি এই এসএইচজি গ্রুপের মাধ্যমে আমাদের ভারতবর্ষের সর্বস্তরের মহিলাদের এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত রাখবেন, তা আগামী পাঁচ মিনিটের মধ্যে শুরু হবে। তো আমি সকলকে বলবো, আমাদের টিভি ছোট হয়েছে, টিভিটা ছোট হয়েছে, প্রজেক্টর দিনের বেলা সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না, তথাপি আমরা প্রজেক্টরও চালিয়ে দেব। তো আমরা যখন আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুরু হবে বা ভার্চুয়াল সভা শুরু হবে, তখন যেন আমরা সবাই শান্তভাবে চুপচাপ থেকে আমাদের এই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেশের সর্বস্তরের মায়েদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখেন সেটা যেন আমরা সুন্দরভাবে সেখানে শান্তভাবে চুপচাপ থেকে আমরা যেন শুনি, সেই আবেদন আমি সকলের কাছে রাখবো। আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, কোঅর্ডিনেটর জেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রী সমীর কুমার দাস উপস্থিত আছেন, জেলা কো কোঅর্ডিনেটর এবং মহিলা মোর্চার জেলা সভানেত্রী শ্রীমতী অপর্ণা সিংহ রায়, মহিলা মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির social media in charge Shrimati Seema Dasgupta উপস্থিত আছেন, আমাদের পুর পরিষদের মাননীয় চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা উপস্থিত আছেন, আমাদের খোয়াই মণ্ডল শক্তিবন্ধন কমিটির কোঅর্ডিনেটর তথা মণ্ডল কমিটির সাধারণ সম্পাদক এবং পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শ্রী তাপস রাখবেন। তা আগামী পাঁচ মিনিটের মধ্যে শুরু হবে। তো আমি সকলকে বলবো, আমাদের টিভি ছোট হয়েছে, টিভিটা ছোট হয়েছে, প্রজেক্টর দিনের বেলা সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না, তথাপি আমরা প্রজেক্টরও চালিয়ে দেব। তো আমরা যখন আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুরু হবে বা ভার্চুয়াল সভা শুরু হবে, তখন যেন আমরা সবাই শান্তভাবে চুপচাপ থেকে আমাদের এই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেশের সর্বস্তরের মায়েদের উদ্দেশ্যে কি বক্তব্য রাখেন সেটা যেন আমরা সুন্দরভাবে সেখানে শান্তভাবে চুপচাপ থেকে আমরা যেন শুনি, সেই আবেদন আমি সকলের কাছে রাখবো। আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে হবে, ভারতবর্ষকে একটা উন্নততর দেশে পরিণত করতে হবে। সেজন্য উনি ভারতবর্ষের চারটি স্তম্ভকে শক্তিশালী করার কথা বলেছেন। আর এই চারটি স্তম্ভকে শক্তিশালী করার যে কথা উনি বলেছেন তার মধ্যে প্রথমেই হলো মহিলা সশক্তকরণ, মহিলাদের সশক্তকরণ করতে হবে। আর কি বলেছেন? অন্নদাতা কৃষকদের সর্বত সহযোগিতা করতে হবে, গরিব কল্যাণে কাজ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের উপার্জনের সুযোগ তৈরি করে দিতে হবে। আজকে এদেশের মায়েদের উপার্জনের লক্ষ্যে, মহিলা সশক্তকরণের লক্ষ্যে নানাবিধ সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এর মধ্যে অন্যতম হলো এই এসএইচজি গ্রুপ। আমরা দেখেছি এই এসএইচজি গ্রুপের মাধ্যমে আমাদের ভারতবর্ষের সর্বস্তরের মহিলাদের এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত।
আমাদের নেতৃবৃন্দরা যখন মঞ্চে যাবে, আমি সমস্ত দিদিদেরকে সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই সভার আমরা।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।